আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, কাফেরের সাথে না, মুশরিকের সাথে না, পৌত্তলিকদের সাথে না, ইহুদিদের সাথে না, খ্রিস্টানের সাথে না, অন্য জাতি ধর্মের সাথে না, একমাত্র মুসলমানদের সাথে আল্লাহ বন্ধুত্ব স্থাপন করে। অন্য ধর্মের বন্ধুত্ব না। এখন আপনি আবার প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে আল্লাহ ওদেরকে খেতে দেয় কেন? যদি আল্লাহ বন্ধুত্ব না হয় তো ওদেরকে ভালো মন্দ খাওয়ায় কেন? আমরা ইমানদার, আমরা মার খাই কেন? আসলে মার খাই আমরা আমাদের কর্মফলে, আমাদের মধ্যে একাত্মতা নাই, আমাদের মধ্যে ইত্তেফাক নাই, আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের মধ্যে ঐক্যের শক্তি আমাদের মধ্যে নাই বিধায় ইমানদার কি খায়? মার খায়। ইমানদার কি খায়? যদি আমাদের মধ্যে ঐক্য থাকতো, ইমানদারদের মধ্যে ঐক্য থাকতো, সাহাবাই কেরাম রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের মতো যেমন ঐক্য থাকতো, তাহলে আজকে বেজাতির কাছে আমরা ইমানদাররা মার খেতাম না। ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে, পার্শ্ববর্তী মুসলমানরা নীরব ভূমিকা পালন করছে। হায় হায় খাচ্ছে ওরা খাক, আমার উপরে হয়তো আক্রমণ আসবে না, কিন্তু সেটা বেশি বাকিও না আক্রমণ আসতে। আজকের মুসলমান জাতি যদি ঐক্য থাকতো, আল্লাহ পাক কোরআনে তো এটাই বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু, হো ঈমানদার, তোমরা মজবুত করে ধরো, বিহাবলিল্লাহ, আল্লাহর রশি, তার মানে কোরআনকে আমল করো কোরআনের উপরে। নেতা কি বলল ওদিকে আমার নজর না, আমার উপরস্থ ব্যক্তিত্ব কি বলল ওদিকে আমার খেয়াল না, আমার বড়রা কি বলল ওদিকে আমার খেয়াল না। আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর কোরআন, হাবুল মানে কোরআন, হাবলুন তাফসীর অর্থ, তাফসীরের অর্থ হলো কোরআন, রশি। তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর রুজুকে, আল্লাহর কোরআনকে মজবুত করে ধরো। ওয়ালা তাফাররাকু, না তোমরা কি করো না, পৃথক হইও না, তোমরা মতানৈক্য করো না, তোমরা বিভেদ সৃষ্টি করো না, একে অপরের প্রতি মানে কটাক্ষ নজরে তাকাইও না। যদি তোমরা ইত্তেফাক থাকতে পারো, তোমরা যদি ঐক্যমত থাকতে পারো, তো বেজাতি তোমাদের সামনে আক্রমণ করতে পারবে, দাঁড়াতে পারবে না।